হ্যালো বন্ধুরা, welcome back to my channel Harshita Rimpi Vlog. তো বন্ধুরা, আমার সকালে সব কাজ শেষ করে আমি স্নান করা হয়ে গেছে। তো আমি স্নান করে চলে এসেছি। এখন আমি পুজোর জন্য সব কিছু রেডি করব। তো এখানে দেখো সব কিছু আছে। এখন আমি ফলগুলোকে ধুয়ে আগে ফলগুলো কেটে নেব, তারপরে একটা একটা করে আমি সব রেডি করব। তো আমি পণ্ডিত দিয়ে পুজো করব না, আমি নিজেই পাঁচালি পরে করে নেব। অনেক দিন ধরে ভাবছিলাম আমি দেব পুজো, কিন্তু দেওয়ার হয় না, কোনো না কোনো দিকে বাধা এসে যায়। তো আজকে শনিবারও আছে, ভাবলাম পুজোটা দিয়ে দিই। তো ছোটোবেলা দেখতাম মাকে শনি মঙ্গলবার আসলে পুজোটা দিত। তো মা বলতো এই বিপত্তারিণী মায় আমাদের সংসারকে সব কিছু থেকে রক্ষা করে, সংসারে সুখ শান্তি রাখে। জন্য মা দেখতাম শনি মঙ্গলবার দিন দেখে এই পুজোটা দিত।